আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আমাদের মুরগিগুলোও ভালো আছে। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইক কমেন্ট শেয়ার করার জন্য, সাবস্ক্রাইব করার জন্য। যারা আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমাদের ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন, টেনে দেখবেন না। এই যে আমাদের মুরগিগুলো দেখতেছেন, মিশরীয় জাত, অরজিনিয়াল মিশরীয় ফাউমি মুরগি। এগুলো যারা চিনেন তাদেরকে তো বলতে হয় না, আর যারা না চিনেন তাদের জন্য এই মুরগিগুলো আপনার একটা না আঠারো মাস ডিম দিবে। দেশি মুরগি যেভাবে কুচে বসে বা ওম করে ডিম ফুটায়, ওই রকমভাবে এগুলি ডিমে তা দেয় না, বাচ্চা ফুটায় না। এগুলো শুধু আপনার ডিমের জন্য পালন করা, শুধু ডিম দিবে, কুচে বসবে না। তো হয়তো পাঁচ ছটা পারলো, একদিন গ্যাপ দিল, আবার পারলো, দুই দিন একদিন গ্যাপ দিল, আবার পারলো, এইভাবে টানা আঠারো মাস ডিম দিবে। তো আমরা এই ফার্মিংয়ে ফার্মি মুরগির সাথে আমরা জড়িত আছি প্রায় তিন থেকে সাড়ে তিনের মতো বছর খানেক, হ্যাঁ সাড়ে তিন বছরের মতো এগুলোর সাথে জড়িত আছি। তো মোটামুটি এগুলি সম্পর্কে ভালোই ধারণা আছে বা এগুলির ভাবভঙ্গি বুঝতে পারি, ডিমের পার্স পার্সেন্টেজটা বুঝতে পারি, নিজেদের কাছে ভালো মনে হয় এবং কি মনে হচ্ছে যে এগুলো ডিমের রানী, সবাই বলে আসলেই ডিমের রানী। তো যারা আমাদের মতো নিজের চাহিদা পূরণের জন্য অথবা নিজেদের হাত খরচার জন্য ছোটোখাটো করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের থেকে। বাচ্চা থেকে ডিমের মুরগি পর্যন্ত পেয়ে যাবেন, যোগাযোগ করলে আমরা দিতে পারবো। জিরো বাচ্চা থেকে আমরা বড় মুরগি পর্যন্ত সেল দেই। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।